الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم. মহাসম্মানীয় আজকের জুমার সমস্ত মুসল্লিবৃন্দ, আমরা সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে তার পূত পবিত্র স্থানে একত্রিত করেছেন, আসার তৌফিক দিয়েছেন। প্রাণ ভরে সেই মাবুদের দরবারে, মুনিবের দরবারে সেজদা অবনত মস্তকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে মরুর দুলাল মরু ভাস্কর মা আমিনার লাল জগৎগুরু বিশ্ব নবী আশরাফুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর লাখ কোটি দরুদ ও সালাম। আমরা একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মাহে যুলকাদার প্রথম জুমা, এরপরেই আসে মাহে জিলহজ। সুতরাং কুরবানির বেশি সময় বাকি নাই, এক মাস 7 দিন বাকি আছে মাত্র। আজকে যুলকাদার 3 তারিখ। তো আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকর আদায় করি, আল্লাহ পাক আমাদের এখনো হায়াতে রেখেছেন এবং আখিরি নবীর উম্মত হিসেবে দুনিয়ায় জীবন যাপন করার তৌফিক দিচ্ছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। কারণ নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীরাও আবেদন করেছেন, দরখাস্ত করেছেন আল্লাহর কাছে, তাদের আবেদন মঞ্জুর করা হয়নি। সুতরাং আমরা না চাইতেই পেয়ে গেছি, না চাওয়াই পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
আজকে কোরআনে কারীম পারা নাম্বার 29, সূরা নাম্বার 67, সূরা মুলকের 2 নম্বর আয়াত তেলাওয়াত করেছি ইনশাআল্লাহ। আশা করি আলোচনা করব, আল্লাহ পাক যদি মেহেরবানি করেন, দয়া করেন, মায়া করেন। তার আগে আমি কয়েকটি কথা বলবো। আমি কয়েক জুমা ধরে আপনাদেরকে বলছি, যাদের মসজিদের নাম লেখা আছে ইসালের জলসার সওয়াব, যারা নাম লিখেছেন, সিমেন্ট দেবেন, বালি দেবেন, যে যা দেবেন, অর্থ পয়সা দেবেন, তাদের নাম খাতা লেখা আছে। আমি আপনাদেরকে বারবার করে বলছি, মসজিদের কাজ চলছে, আপনারা দেখছেন কাজ চলছে মসজিদের, কাজ বিরত নেই। আজকে জুমার দিনটা ছুটি আছে, আগামীকাল থেকে আবার কাজ চালু হবে। তাহলে আপনারা যারা ওয়াদা করেছেন পয়সাটা দিয়ে দেন, আস্তে আস্তে করে দেন, একসঙ্গে না পারেন আস্তে আস্তে দেন। আমরা সব রকম সুযোগ আপনাদেরকে দিচ্ছি, সমস্ত প্রকারের সুযোগ আপনাদেরকে দিচ্ছি যে আপনারা যারা বেশি টাকা ওয়াদা করেছেন আস্তে আস্তে দেওয়া শুরু করেন, যারা অল্প টাকা ওয়াদা করেছেন তাড়াতাড়ি দিয়ে দেন, যেহেতু মসজিদের কাজ চলছে, আল্লাহর ঘরের কাজ হচ্ছে। তো যাই হোক, যাদের নাম খাতা লেখা আছে আপনারা জানেন, যদি কারোর মনে না থাকে, যদি বলেন নামটা বলে দেন, বলে দিতে পারি, অসুবিধা নেই, খাতা লেখা আছে। কিন্তু নাম বললে সবার সামনে একটা প্রেস্টিজের ব্যাপার, জন্য আমি কারোর নাম বলতে চাই না। আপনারা বুঝে নেন কারা এই জলসায় ওয়াদা করেছিলেন, আপনারা বুঝে নেন এবং তারা আস্তে আস্তে করে অর্থটা দিয়ে দেন। মসজিদ কমিটি কর্তৃপক্ষের কাছে আপনারা আস্তে আস্তে পয়সা দিয়ে দেন। তো যাই হোক, আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলছেন যে আমি তোমাদের মাঝে জীবন, মৃত্যু এবং জীবনকে এজন্য সৃষ্টি করেছি, তোমাদের ভিতরে কে অধিক সৎকর্মশীল এটা পরীক্ষা করার নিমিত্ত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পরীক্ষা করার নিমিত্ত। আজকে আমরা যারা দুনিয়ার চিন্তা ভাবনা করছি যে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন কেন, আবার কি জন্য বা পাঠিয়েছেন, তাতে আবার মৃত্যু কেন দিলেন, মৃত্যুকে আল্লাহ কেন রাখলেন, একটা বিরাট প্রশ্ন কাজ করছে এর ভিতরে। যিনি নবমণ্ডল ভূমণ্ডলের মালিক, আসমান এবং জমিনের মালিক, সব কিছুর মালিক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার ঘোষণা তিনি বলছেন তোমাদের ভিতরে কে অধিক সৎকর্মকারী, অধিক ভালো কাজ করনেওয়ালা, এটা পরীক্ষা করার জন্য তোমাদের মাঝে আমি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছি। আচ্ছা ভাই, মৃত্যু দেখা যায়? কথা বলেন না কেন, মৃত্যু দেখা যায়? ইলেকট্রিক যে কারেন্টটা, কারেন্ট দেখা যায়? কিছু জিনিস না দেখেও বিশ্বাস করতে হয়, মনে রাখবেন, না দেখেও বিশ্বাস করতে হয়। কারেন্ট যেমন দেখা যায় না, তার তারে হাত দিলে আপনি বুঝতে পারবেন যে কারেন্ট আছে কি নাই।
ঠিক মৃত্যুর সময় আসলে মানুষের মৃত্যু কোনোদিন দেখা যায় না, কিছু জিনিস আছে দেখা যায় না, না দেখে বিশ্বাস করতে হয়, নির্ভর করতে হয় তার উপরে যে দেখা যাচ্ছে না। তেমন আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে দেখা যায় না, তারপরে বিশ্বাস করতে হবে। আল্লাহ বলছে যারা আমাকে না দেখার পরে বিশ্বাস স্থাপন করলো তাদের ইমানটা বেশি মজবুত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে না দেখার পরে বেশি বিশ্বাস করলো যে আল্লাহ বলে একজন আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে একজন আছে, তামাম কায়নাতের মালিক, এটাকে যারা বিশ্বাস করলো তাদের ইমানটা বড় মজবুত। সুতরাং আজকে আমরা যারা দুনিয়ায় নামাজ কালাম পড়ছি, নামাজ কালাম বিভিন্ন ইবাদতের মাধ্যমে দিন পার করছি, তাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা নামাজ কালাম জানেন না, বোঝেন না, নামাজ সম্পর্কে অকিবল নয়, তারা শিখে নেওয়ার চেষ্টা করেন, শিখে নেন, দেরি করবেন না, শিখে নেন। নামাজ না জানেন শিখে নেন। আজকে আপনি লজ্জা করবেন, কাল লজ্জা করবেন, কিন্তু আপনার লজ্জা এমন একদিন লজ্জায় পরিণত হবে যেদিন তামাম কায়নাত আল্লাহর সামনে হাজির হবে, মজুদ থাকবে, সেদিন আপনার লজ্জা আপনি কোথায় লুকাবেন? লজ্জা কোথায় লুকাবেন মনে রাখবেন, আজকে আপনি নামাজ জানেন না, ওযুর ফরজ জানেন না, গোসলের ফরজ জানেন না। মেন নামাজের উদ্দেশ্য মেন ওযু আর গোসল। যার গোসল ঠিক নাই তার নামাজ ঠিক নাই, যার ওযু ঠিক নাই তার নামাজ ঠিক নাই। আগে গোসল জানতে হবে, ফরজ গোসল কিভাবে করতে হয় এটা শিখতে হবে আগে। আগে ফরজ গোসল শিখুন, তারপরে ওযু শিখুন, তারপরে নামাজ শিখবেন। আমরা যে মসজিদে এসেছি, কে পবিত্র কে অপবিত্র আল্লাহ ভালো জানে, আমি জানি না। কে অপবিত্র কে পবিত্র আল্লাহ জানে। সেজন্য আমি বারবার করে বলছি, গোসলের ফরজটা আগে জানুন। গোসলের মধ্যে কটা ফরজ আছে, কিভাবে গোসল করবেন, ফরজ গোসলের নিয়ম তরিকা আপনি আগে শিখুন, তারপর ওযু শিখুন, তারপর নামাজ শিখবেন। যারা জানেন না আমাকে জিজ্ঞাসা করবেন। অনেকে প্রায় বাড়িতে নামাজ শিক্ষা আছে, বিভিন্ন কেতাব পুস্তক আছে, ওটা ফলো করুন, নামাজ শিক্ষা ফলো করুন। নামাজ শিক্ষা ফলো করলে আপনি ডিটেলস সব পেয়ে যাবেন, ওর ভিতরে সব আছে ক্লিয়ার। আজকে বসে হুজুরের নামাজ শিক্ষা যেটা, দাদা হুজুরের নামাজ শিক্ষা যে নামাজ শিক্ষাটা আছে, ওই নামাজ শিক্ষা আপনি ফলো করবেন, একদম A to Z সব কিছুর ভিতরে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। আর তাই নামাজ যারা জানি না তারা শিখবো আলহামদুলিল্লাহ, শিখে নেবেন, শেখার চেষ্টা করবেন, আমাকে জিজ্ঞেস করবেন বা যে জানে তাকে জিজ্ঞেস করবেন, অথবা কেতাব পুস্তক আপনারা সেটা যেটা ফলো করুন, তাহলে সব শিখে যাবেন। নামাজ আমরা যারা পড়ছি, কার হচ্ছে কার না হচ্ছে এটা আল্লাহ ভালো জানে, কিন্তু ইবাদত যেটা আমরা করছি এটা আমাদের করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ। নামাজের মূল কারণ কি? নামাজের মূল কারণ হচ্ছে আল্লাহর দিদার। ভালো করে বুঝবেন, কথা অন্যদিকে আলোচনা করছি। আল্লাহর দিদার কামনা করা, আল্লাহর দিদার। নবী বলছেন as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের মেরাজ। মেরাজ মানে কি? আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হওয়া, আল্লাহর সঙ্গে দিদার হওয়া, এর নাম হচ্ছে মেরাজ। তাহলে যারা আমরা দীর্ঘদিন ধরে নামাজ পড়ছি, আল্লাহর সঙ্গে দেখা হয়েছে কারণ?
যারা আল্লাহর মাহবুব, আল্লাহর মাহবুব যারা, তারা আল্লাহর দিদার পেয়েছেন। এখন আমাদের নামাজটা সম্পূর্ণ আলাদা, তাদের নামাজটা সম্পূর্ণ আলাদা। আল্লাহর দিদার, নামাজের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর দিদার। একটা কথা বলি, ফুরফুরার জমিনে তৎকালীন জামানায় একজন হিন্দু ব্রাহ্মণ তিনি ইসলাম কবুল করেছিলেন। ইসলাম কবুল করার পরে আগে মাওলানা টাইটেল পাশ করলেন। টাইটেল পাশ করার পরে দাদা হুজুরের হাতে বায়াত গ্রহণ করলেন। বায়াত গ্রহণ করার পরে তিনি বেরিয়ে গেলেন আফ্রিকার জঙ্গলে। আফ্রিকার জঙ্গলে আল্লাহর ইবাদতের জন্য বেরিয়ে গেলেন। চিন্তা করেন, এই দুনিয়ায় কি আর জঙ্গল নাই? আফ্রিকার জঙ্গলে বেরিয়ে গেলেন। সুফি আব্দুল মোমেন, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নাম হলো সুফি আব্দুল মোমেন। এখন আফ্রিকার জঙ্গলে বেরিয়ে গেলেন। একবার আল্লাহ বলে 12 বছর পার হয়ে গেছে। একবার আল্লাহ বললেন মুখ দিয়ে, ব্যাস, এই সময়টার পরে ওনার কোনো সেন্স নাই, দুনিয়ার কোনো হুঁশ ওনার নাই। এই সময়টা অতিক্রম হতে হতে 12 বছর পার হয়ে গেল। 12 বছর পার হয়ে যাওয়ার পরে উনি এখনো এইভাবে মগ্ন আছেন, আল্লাহর ধ্যানে মগ্ন আছেন। খাচ্ছে কি, গোসল করছে, নামাজ পড়ছে। একবার আল্লাহ বলেছে, ওই আল্লাহ বলার পরের থেকে 12 বছর অতিক্রম হয়ে গেল। জঙ্গলে কাঠুরিয়ারা কাঠ কাটতে গেল। কাঠ কাটতে গিয়ে দেখে চুলগুলো লম্বা লম্বা, নখগুলো বড় বড়। 12 বছর একটা মানুষের কি অবস্থা হতে পারে আপনারা জানেন যে 12 বছর একটা মানুষ যদি চুল নখ দাড়ি না কাটে তার কি পরিস্থিতি হতে পারে। কেউ বলছে প্রাণী, কেউ বলছে মানুষ। এভাবে করে কাছে এসে দেখেন তিনি একটা মানুষ, গায়ে হাত দিলেন, হোশ ফিরল। হোশ ফেরার পর বলছে এটা কত সাল? বলে এত সাল। বলছে আল্লাহু আকবার, 12 বছর পার হয়ে গেল, 12 বছর অতিক্রম হয়ে গেল। একবার আল্লাহ বলেছে, তারপরে সব দায়িত্ব আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত দায়িত্ব আল্লাহ গ্রহণ করলেন। ব্যাস, এইভাবে তাদের নামাজ আমাদের নামাজের জন্য ডিস্টেন্স আছে, অনেক তফাৎ আছে। নামাজের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর মেরাজ, আল্লাহর দিদার হওয়া। নবী বলছেন as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে আমার উম্মতের মেরাজ। আমার যেমন মেরাজ হয়েছিল, আমি সিদরাতুল মুনতাহা, কাবা কাউসাইন, আরশে আজিম সব কিছু দেখেছি নিজের চোখে, আল্লাহ দিদার করেছি আমি। তাহলে আমার উম্মতের জন্য মেরাজ রেখে যাচ্ছি আমি তাদের মুসাল্লায়, নামাজের মুসাল্লায় তাদের মেরাজ হবে, তাদের আরশে আজিমে যেতে হবে না, তাদের সিদরাতুল মুনতাহা যেতে হবে না, কাবা কাউসাইনে যেতে হবে না, কোথাও তাদের যেতে হবে না। তারা শুধু নামাজের মুসাল্লায় নামাজ পাঁচবার আদায় করবে এবং আমার আল্লাহ বলছে তাদের মেরাজ আমি নামাজের পানিতে করবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজের মুসাল্লায় তাদের মেরাজ হবে। তাহলে তাদের সঙ্গে আমাদের নামাজের ডিস্টেন্স অনেক অনেক ডিস্টেন্স আছে। তা তারা নামাজ পড়ে একরকম, আমরা নামাজ পড়ি অন্যরকম। সুতরাং আজকে যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি যে আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠিয়েছেন কে অধিক সৎকর্ম সেটা পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার নিমিত্ত আল্লাহ আমাদের মাঝে জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন। আজকে যদি আমরা খালি হাতে যাই এখান থেকে, মনে করেন কোনো মানুষ নামাজই পড়ে না, কেউ আল্লাহকে বিশ্বাস করে না, তামাম কায়নাত যদি আল্লাহকে অস্বীকার করে, আল্লাহ কোনো যায় আসে না ভাই, মনে রাখবেন। তামাম পৃথিবীর মানুষ যদি আল্লাহকে অস্বীকার করে, আল্লাহ যে স্থানে আছেন সেই স্থান থেকে এক স্তর এক চুল পরিমাণ নিচে নামবেন না। এবং তামাম কায়নাতের মালিক যদি আল্লাহকে সেজদা করে, উপাসনা করে, আল্লাহকে উপাসনা করে এক ডিগ্রি উপরে ওঠানো যাবে না। আল্লাহ যে স্থানে আছেন সেখানেই থাকবেন। তাহলে যারা আল্লাহকে অস্বীকার করেন তারা কুফরি করলো, শিরকি করলো, বেদাতি করলো। আল্লাহকে যারা অস্বীকার করলো তারা কাফের। তাহলে আমাদের মধ্যে, আমাদের ভিতরে যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে মানে না, আল্লাহ বলে কেউ আছে কি তারা বিশ্বাস করে না, তাদের জন্য একটা পরীক্ষা, তাদের জন্য একটা আল্লাহ পরীক্ষা দিলেন যে দেখো তোমরা ভাবো একবার, কোন মানুষের যখন মৃত্যু আসে তার দিকটা চিন্তা করো, তার দিকটা ফলো করো। কোন মানুষ সুন্দরভাবে ইন্তেকাল করছে এবং কোন মানুষ মৃত্যুর সময় কত কষ্ট স্বীকার করছে, কত কষ্ট পাচ্ছে। কেউ কঠিন পিপাসায় পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করছে, কারোর বা চোখ দিয়ে জাহান বার হচ্ছে, কারোর পা দিয়ে রুহ বার হচ্ছে, কারোর মুখ দিয়ে রুহ বার হচ্ছে। এক একটা মানুষের এক একটা জায়গা দিয়ে রুহ বার করা হবে আল্লাহ পাকের দরবারে। তাহলে সেই সময় তাকে ফলো করো, তাকে দেখো, এবং তুমি এটা ফলো করো যে আল্লাহ আছে কিনা। তুমি কি বোঝো না এই তামাম নভমণ্ডল ভূমণ্ডল কে পরিচালনা করছে, আসমান এবং জমিনকে কে পরিচালনা করছে, আল্লাহ আছে কিনা তুমি এখনো বোঝো না? কারেন্টের তারে হাত দিয়ে দেখো তো কারেন্ট আছে কিনা, তুমি হাত দাও, সেটা কি দেখতে পাচ্ছ যে কারেন্ট আছে কিনা? তুমি সেটাকে দেখতে পাচ্ছ না, অথচ বিশ্বাস করছো সুইচ টিপছো, লাইট জ্বলছে, তুমি বিশ্বাস করছো কারেন্ট আছে। কারণ সেটাকে টিপে নয়, তুমি তারে হাত দিয়ে টেস্ট করো কারেন্ট আছে কিনা, সেটা নয়। তাহলে যারা আল্লাহ মনে করছেন যে আল্লাহ বলে কেউ নাই, নাউজুবিল্লাহি মিন জালিক, তারা ভুল ধারণা করছেন। এখনো লাইন আছে, রাস্তায় চলে আসুন, পথে চলে আসুন, তওবা করে আল্লাহর পথে চলে আসুন। এবং আল্লাহ বলছে তোমাদের মাঝে জীবন এবং মৃত্যুকে এই জন্য সৃষ্টি করেছি, তোমাদের ভিতরে কে কর্মে অধিক সৎকর্মশীল, সৎকর্ম কে কত বেশি করতে পারো, এটা পরীক্ষা করার জন্য। আজকে আমরা যারা দুনিয়ার জমিনে আছি, যখন আমরা চলে যাবো, ইহকাল ছেড়ে পরকালে চলে যাব, আজকে সেখানে যখন মুনকার নাকির কবরে আসবে, জিজ্ঞাসা করবে মান রব্বুকা, মান নাবিয়ুকা, মান দীনুকা, এবং নবীজির ছবি নিয়ে বলা হবে মান হাজার রজুলা, এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা, ব্যক্তিকে কি তুমি চেনো? যদি বান্দা মুমিন হয়, আল্লাহওয়ালা হয়, পরহেজগার হয়, খোদাভীরু হয়, মুত্তাকি হয়, তখন সে ঘাবড়ে যাবেন না, ঘাবড়াবেন না। ঘাবড়ে যাবে একজন একজন মুনাফিক ঘাবড়ে যাবে মৃত্যুর পরে, একটা মুমিন ঘাবড়াতে পারে না। মুমিন আল্লাহ পাক তাকে হেফাজত করবেন এবং সে সুন্দরভাবে কবরে জীবন যাপন করবে এবং তার কোনো ভয় থাকবে না। একটা মুমিন যখন মারা যাবে তার কোনো ভয় থাকবে না কবরের ভিতরে। সেটাও ভাববে না যে যারা দুজন আমার কবরে নামাজ এরা আমার সঙ্গে যাবে, যে দুজন আমার কবরে নামলো আমাকে শোয়ালো কবরে, এরা আমার সঙ্গে যাবে, এ কথা সে ভাববে না। সে জানবে এরা উঠে যাবে, আমি একা যাবো সঙ্গে। আমি দুনিয়ার জমিনে শুনেছিলাম যে কবরের জীবনটা একাকী জিন্দেগি, একাকী একা একা থাকতে হবে, সেখানে অন্য কোনো মানুষ তোমার সঙ্গে থাকবে না, কেউ কাউকে তুমি পাবে না, যাকেই ডাকো কাউকেই তুমি পাবে না। মনে রাখবে একাই থাকতে হবে তোমাকে। একটা মোমেন একা শুয়ে পড়বে, তার কোনো চিন্তা নাই, ভাবনা নাই, কারণ তার চিন্তা ভাবনা আমার আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহ তার চিন্তা ভাবনা পরিবর্তন করে দিয়েছেন এবং সে কথাও স্বীকার করবে যারা তার আগে গেছে তারা যদি মুমিন হয় তার সঙ্গে তাদের সাক্ষাৎ হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি দাকায়েকুল আকবার পরিষ্কার জানিয়ে দিয়েছেন, একজন মৃত্যু কবরবাসী তিনি যদি মুমিন হয়, আগে মারা গেছেন, এবং আরেকজন মুমিন যদি পরে মারা যায়, তার সঙ্গে তার কবরে সাক্ষাৎ হয়, সে তাকে জিজ্ঞেস করে, ভাই অমুক অমুক তো এখানে এসেছে, তাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে? বলে না, কারোর সঙ্গে আমার দেখা হয়নি, তোমার সঙ্গে সাক্ষাৎ হলো। বলে তারা তাহলে বামপন্থী হয়ে গেছে, তারা ডানপন্থী নয়। আসহাবুল শিমাল আসহাবুল ইয়ামিন, তারা বামপন্থী, তারা জাহান্নামে হয়ে গেছে, ওই জন্য তাদের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয় নাই। তাহলে কবরে যখন মুনকার নাকির যাবে, ওই মোমেন বান্দা যখন কবরে শুয়ে থাকবে, সে কোনো চিন্তা ভাবনা করবেন না, কোনো টেনশন করবেন না। হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা মানুষ যখন ইন্তেকাল করে, মুনতাকিল করে, ট্রান্সফার হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে, যখন সে কবরে যায় তার হুশ হাওয়াস, তার সমস্ত চেতনা কি একরকম থাকে হুজুর? বলে অবশ্যই থাকে ওমর, অবশ্যই একটা মৃত্যু মানুষ যখন কবরে যায় হুশ হাওয়াস তার একই রকম থাকে যেমন সে দুনিয়ার জমিনে ছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। খলিফা আমিরুল মুমিনিন ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কবরে বুঝে নেব, কবরে বুঝে নেব। তিনি বললেন, নবীজির খলিফা হয়ে তিনি বললেন আমি কবরে বুঝে নেব। আজকে আমরা কি করে বুঝবো সেখানে ভাই? আমরা নবীর উম্মত, নবীর উম্মত আমরা সেখানে কি করে বুঝবো? একটা বার আমরা ভাবি কিভাবে সেখানে আমরা বুঝবো। আজকে দুনিয়ার জমিনে আমরা কেউ বিপদে পড়লে সবাই ছুটে যাচ্ছি, তাকে সাহায্য সহযোগিতা করছি, তাকে ডাক্তার কাছে নিয়ে যাচ্ছি। আজকে সেখানে যখন আমরা বিপদে পড়বো, আমাদের সহযোগিতা কি করবে? সহযোগিতা যিনি করবেন তার নামটা বেশি নেন আমার নবী এবং আল্লাহ। নবী যেটা বলবেন আল্লাহ সেটা স্বীকার করবেন না, কোনোদিন করবেন না। জান্নাত বানিয়েছেন আল্লাহ, মালিকানা বানিয়েছেন আমার নবীকে। তাহলে কবরে রাখার পরে নবীর উম্মত যদি হয়, খালিস নবীর উম্মত যদি হওয়া যায়, নবীর উপরে প্রতিদিন দরুদ শরীফ পাঠ করা যায়, অবশ্যই নবী বলেছেন, উম্মত তুই চিন্তা করিস আমি যেখানেই থাকি তোর কবরে আগে হাজির হয়ে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর ওয়াদা, তোর কবরে আগে হাজির হব। নবী যে কবরে হাজির হবে সেখানে মুনকার নাকির তো আসবেই, কিন্তু বেয়াদবি করবে না। মুনকার নাকির আসবে কিন্তু বেয়াদবি করবে না। নবী এখানে হাজির হয়েছিল। সুতরাং নবীর উম্মত হওয়া বিশেষ প্রয়োজন। নবীর উম্মত হওয়া আগে দরকার। নবীর উম্মত হও, নবীর উম্মত হয়ে দুনিয়া থেকে বিদায় নাও। নবীর উম্মত না হয়ে দুনিয়া থেকে বিদায় নিও না, সেখানে গিয়ে তোমাকে কেউ চিনবে না। আজকে দুনিয়া থেকে খালি হাতে সেখানে যাব, প্যাকেট খালি থাকবে, কিছু নাই, প্যাকেট খালি, কিচ্ছু নাই। তারা বলছে অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। যদি আজকে আমরা তাদের কথা মানতাম, শুনতাম, বিবেক প্রয়োগ করতাম, আজ কঠিন সাইর নিক্ষেপ হতে হতো না আমাদের। যদি তাদের কথাগুলো বিশ্বাস করতাম, মানতাম, বিবেক খাটাতাম, বুদ্ধি খাটাতাম, তাহলে আজ যে কঠিন সাইরে আমাদের নিক্ষেপ হতে হতো না, আমরা জাহান্নামে আসতাম না কোনোদিন, যে তাদের কথাটা আমরা শুনতাম, মানতাম। আজকে মনে করেন যে কথাগুলো আমি দীর্ঘদিন, দীর্ঘ 22 বছর ধরে আপনাদেরকে শোনাচ্ছি কথাগুলো, এই কথাগুলো যদি কোনো মানুষকে শোনানো হতো, একজন মানুষকে বোঝানো হতো, হয়তো আশা করি মানুষ হেদায়েত প্রাপ্ত হতো। আজকে গোসপুকুরে কত মুসলমান, সবাই কি নামাজ পড়তে আসছে? সবাই নামাজ পড়তে আসে নাই। সবাই যদি নামাজ পড়তে মসজিদে আসতো, আমি মনে করি মসজিদে জায়গা হবে না। প্রত্যেকটা মুসলমান যদি জুমার দিনে নামাজ পড়তে আসে, মসজিদে জায়গা হবে না, মসজিদে জায়গা হবে না যে সবাই নামাজ পড়তে আসে। সবাই আসেনি, সবাই আসেনি, এখন অনেক মানুষ বাকি আছে। তো আজকে একটা কথা বলি, আমার আপনাকে আল্লাহ ঝুলি একটা ঝোলা দিয়ে পাঠিয়েছেন দুনিয়ায়, বান্দা দুনিয়ার জমিনে এই ঝোলাটাকে পরিপূর্ণ করে নিয়ে আমার কাছে আসবি, ঝোলাটাকে পরিপূর্ণ করে আমার কাছে আসবি, খবরদার ঝোলা যেন খালি না থাকে। এখন আমরা দুনিয়ার জমিনে বিভিন্ন রকম অন্যায় অপরাধ করে যাচ্ছি, কাজকর্ম করে যাচ্ছি, যাবার সময় তখনই মনে আসছে যে আল্লাহ আমাকে একটা ঝোলা দিয়েছিল, সে ঝোলাটা তো খালি, এখন কি হবে? সেখানে কিন্তু আমার মার খেতে হবে, কিচ্ছু করার নাই, সেখানে গেলে আমাকে মার খেতে হবে। সদকা জারিয়ার কাজ আমি করে যাই নাই দুনিয়ার জমিনে, মসজিদ মাদ্রাসায় কবরস্থানে ঈদগায় সেখানে কিছু দান ধ্যান করে যাই নাই, আজকে আমি সেখানে গেলে আমাকে মার ছাড়া কোনো রাস্তা নাই। খোদার কসম ভাই ও বাবাজিরা, কবর দেওয়ার পরে মুনকার নাকির চলে আসার পর দুজন ফেরেশতা হাজির হবে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, কালো কাকের চেয়ে কালো বিভৎস চেহারা নিয়ে দুজন ফেরেশতা হাজির হবে তার সামনে। সেই দুজনকে দেখার পরেই কবরবাসী তার রূহটা মনে হয় বেরিয়ে যাচ্ছে। সেই মানুষটা মৃত্যু কামনা করবে আল্লাহর কাছে যে আল্লাহ আমার মৃত্যু দাও, আমার মৃত্যু কামনা করছি তোমার কাছে। আল্লাহ বলে, বান্দা মৃত্যু কামনা করে কোনো লাভ নাই। দুনিয়া জমিনে অনেক শুনেছিলি এসব কথা, ভালো কথা অনেক শোনানো হয়েছিল তোকে, কোন কথায় তুই কর্ণপাত করিস নাই, কোনো কথায় তুই মনোযোগ দিয়ে শুনিস নাই, আজকে তোর জন্য এর চেয়ে ভয়ানক শাস্তি আমি আল্লাহ রেডি করে রেখেছি। সবে তো শুরু হলো। তখন আপনি কাকে ডাকবেন, কাকে ডেকে সাহায্য চাইবেন, কাকে কাছে পাবেন? এই কথাটা ভাবুন, তখন আপনি কাকে পাবেন? একটা মানুষ আচানক আজরাইল এসে তার রূহ কবজ করে নিয়ে চলে গেল। এই মানুষের মৃত্যুর কথা ছিল না, এখন মরার টাইম হয়নি এখন। আমরা বলি মরার টাইম হয়নি এখনো। আরে মরার কোনো টাইম লাগে? আবার মৃত্যুর কোনো টাইম লাগে? মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে। মৃত্যু যে কোনো সময়, যে কোনো ঘন্টায়, যে কোনো মিনিটে, যে কোনো সেকেন্ডে মৃত্যু আসতে পারে। তার জন্য রেডি হন, তার জন্য রেডি হন, তার জন্য রেডি হন। সে মৃত্যু আসার পূর্বে আমরা তৈরি হই, মৃত্যু আসার পূর্বে আমরা রেডি হই, তাহলে হয়তো মৃত্যুর আযাব থেকে, কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে আল্লাহ আমাদের হেফাজত করবেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাই বাবাজিরা, যে কথাগুলো আলোচনা হচ্ছে, একটা যদি মেনে নেওয়ার মতো হয়, একটা কথা যদি মেনে নেওয়ার মতো হয়, একটা কথা মানবেন, একটা প্রতি জুমায় একটা করে কথা মানেন, প্রত্যেকটা জুমায় একটা করে কথা বেছে নেন যে আজ থেকে আমি এই কাজটা করব না, আজ থেকে আমি এই অন্যায়টা করব না, এই অন্যায়টা করব না। এটা একটা একটা কাজ আপনারা প্রত্যেক জুমায় বেছে নেন। প্রতিটা জুম্মা যদি বেছে নেন, বছরে কটা জুম্মা আছে? বছরে 52 সপ্তাহ, 52 51 52 51 এরকম সপ্তাহ আছে। তাহলে এই যদি কথাগুলো মানা হয়, আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে আলহামদুলিল্লাহ। জীবনে কোনো সমস্যা থাকবে না, জীবন পরিবর্তন হয়ে যাবে। এবং মৃত্যুর সময় হাসবে, তুমি হাসবে ভুবন কাঁদবে, তুমি হাসবে ভুবন কাঁদবে। এমন মৃত্যু করিও না, এমন জীবন করিও না গঠন, হাসিবে ভুবন কাঁদিবে তুমি। এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এমন জীবন গঠন করো, তুমি হাসবে, তোমার তামাম কায়নাত তোমার জন্য কাঁদবে, আসমান কাঁদবে, জমিন কাঁদবে, গাছপালা কাঁদবে, আল্লাহর সৃষ্টি মখলুক কাঁদবে এবং মানুষ কাঁদবে তোমার মৃত্যুতে। এমন জীবন গঠন করো, এমন জীবন করিও না গঠন, তুমি কাঁদবে আর দুনিয়ার সবাই হাসবে যে আল্লাহ একজন যন্ত্র ছিল দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমরা রেহাই পেয়েছি। আল্লাহ, আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুকরিয়া। এই কথা যেন কোনো মানুষ বলতে না পারে, এটা মাথায় রাখবেন। এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সুবহানাল্লাহ। এমন জীবন করো, গঠন করো, প্রত্যেকটা মুসলমান এমন জীবন গঠন করো যে তুমি যখন মৃত্যুবরণ করবে তামাম কায়নাত সবাই কাঁদবে, সবাই কাঁদবে যে আল্লাহ একটা মানুষ ছিল, আমাদের আপদ বিপদে সবসময় তিনি দেখতো, তিনি আজ বিদায় নিয়েছে, সবাই কাঁদবে। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি শোনার চেয়ে আমল করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।